হ্যালো ভিউয়ার্স, আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকের বিষয়টি হলো, আমরা যখন প্র্যাকটিক্যাল ফিল্ডে জমি জরিপ করতে যাই তখন আমরা এরকম জমি প্রায় দেখতে পাই। এটা আমাদের একটা মৌজা ম্যাপ। তো আমরা দেখতে পেয়েছি এখানে একটা এরকম বাঁকা জমি আছে সাঁইত্রিশ হাজার সাতশো তেইশ দাগে। তো বন্ধুরা, আমরা এই জমিটি কিভাবে পরিমাপ করব তা আমি তোমাদের খুব সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করব। তো বন্ধুরা, এই জমি পরিমাপ করতে গেলে আমাদেরকে প্রথমে মোরব্বা ভাগ করে নিতে হবে। আর মোরব্বা বলতে বোঝায় জরিপ কার্যের সুবিধার জন্য ট্রাভার্স জরিপের পর মৌজাকে নির্দিষ্ট মাপের মধ্যে রেখে একাধিক চতুর্ভুজ ও ত্রিভুজে বিভক্ত করাকেই মোরব্বা বলে। তো বন্ধুরা, এখন আমরা এই জমিটি মোরব্বা ভাগ করে নেব। ধরে নাও আমরা এখান থেকে একটা এখানে ত্রিভুজ করলাম। এখানে যেহেতু একটা বাঁকা আছে সেহেতু এখান থেকে এখানে আরেকটা ত্রিভুজ করে নেব। এরপর এখানে একটা বাঁকা আছে, আমরা এখানে আরেকটা ত্রিভুজ করে নেব। এরপর এখান থেকে এখান পর্যন্ত আরেকটা ত্রিভুজ করে নেব। এরপর এখান থেকে এখানে আরেকটা ত্রিভুজ করে নেব। এরপর যেহেতু এখানে একটা বাঁক আছে সেহেতু এখান থেকে এখানে একটা আয়তক্ষেত্র করে নেব। এরপর যেহেতু এটা একটা বর্গক্ষেত্রের মধ্যে পড়ে না সেহেতু আমরা মাঝখান দিয়ে একটা রেখা টেনে দেব। এরপর আমরা এই বাহুগুলো কত ফুট আছে সেটা আগে আমরা ফিতে দিয়ে পরিমাপ করে নেব। স্কেল ষোলো ইঞ্চি ইকুয়াল টু এক মাইল স্কেলের মাধ্যমে বাহুগুলোকে পরিমাপ করে নেই। যেহেতু আমরা এই প্লটটা সাঁইত্রিশ হাজার সাতশো তেইশ প্লটটা পরিমাপ করছি, সেহেতু এই প্লটটা এখন আমরা বাহুগুলোকে মেপে নেব। এখানে আগে আমরা পরিমাপ করে নেব, তারপর আমরা স্কেলে বসিয়ে দিব, তারপর আমরা দেখব যে কত ফুট। তো আমরা এটা একশো ফুট পেলাম। তো বন্ধুরা, আমরা ফিল্ডবুকে লিখে রাখবো যাতে আমাদের পরিমাপ করতে সুবিধা হয়। একইভাবে এরপর আমরা এখান থেকে এখান পর্যন্ত মেপে নেব যে কত ফুট আছে। এখানে পরিমাপটা নিয়ে আমরা স্কেলে বসিয়ে দিব এবং কি দেখব কতটা আছে। তো এই বাহুটি আমাদের আসলো নব্বই ফুট। এরপর আমরা এই বাহুটি মেপে নেব, স্কেলে বসিয়ে দিব।
এবং পরিমাপ করে পেলাম আমরা ষাট ফুট। ঠিক একইভাবে আমরা প্রত্যেকটা বাহু এই ডিভাইডারের সাহায্যে স্কেলে নিয়ে আমরা মেপে নেব। তো ফ্রেন্ডস, আমরা স্কেল এবং ডিভাইডারের সাহায্যে সবগুলো বাহু মেপে নিলাম, মেপে নিয়ে আমরা এখানে বসিয়ে দিলাম। বন্ধুরা, এখন আমাদের এই জমিটি, সম্পূর্ণ জমিটি অনেকগুলো ত্রিভুজ আকারে বিভক্ত হয়ে গেল। তো এরপর আমরা প্রত্যেকটা ত্রিভুজের ক্ষেত্রফল বার করব এবং কি ক্ষেত্রফল বার করে সবগুলো ক্ষেত্রফলকে যোগ করব। যোগ করে আমরা চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয় দিয়ে ভাগ করব। ভাগ করলে আমাদের পরিমাপটা চলে আসবে। তো বন্ধুরা দেখো, আমরা এখন ক্ষেত্রফলগুলো বার করি। আর আমরা জানি বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root over S, S minus A, S minus B, S minus C. তো আমরা এই সূত্রের সাহায্যে সবগুলো ত্রিভুজের ক্ষেত্রফলগুলো বার করব। আর আমরা এখানে ত্রিভুজগুলো নাম্বার দিয়ে দিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। এক নম্বর এটা দিলাম, এটা দুই নম্বর, এটা তিন নম্বর, এটা চার নম্বর, এটা পাঁচ নম্বর, এটা ছয় নম্বর, এটা সাত নম্বর, এটা আট নম্বর। তো আমরা প্রথমে এক নম্বর ত্রিভুজের ক্ষেত্রফলটা বার করি। তো আমরা এখন প্রথমে এস এর মানটাকে বের করে নেব। এস বলতে আমাদের বোঝাচ্ছে অর্ধ পরিসীমা। আমাদের এক নম্বর ত্রিভুজের বাহুগুলোকে আমরা এখন যোগ করব। একশো প্লাস নব্বই প্লাস আশি ভাগ দুই ইকুয়াল টু করে আসবে দুইশো সত্তর ভাগ দুই। আমরা এখন ভাগ করব, ভাগ করলে আসবে একশো পঁয়ত্রিশ। তো আমরা এখন এস এর মানটা পেয়ে গেলাম। এবার আমরা এস এর মানটা বসিয়ে দেবো একশো পঁয়ত্রিশ ব্র্যাকেট এস এর মান হচ্ছে একশো পঁয়ত্রিশ মাইনাস এ বলতে আমরা বাহুগুলোকে এখন বসিয়ে দিব একশো, একশো পঁয়ত্রিশ মাইনাস বি এর মান হচ্ছে নব্বই, এরপর একশো পঁয়ত্রিশ মাইনাস সি এর মান দিব আশি, ইকুয়াল টু করে রুট ওভার রেখে দিব। একশো পঁয়ত্রিশ নিচে নেমে এলো, ব্র্যাকেট উঠে গিয়ে এখন আমরা গুণ দিব। তো একশো পঁয়ত্রিশ থেকে একশো মাইনাস করলে আসবে আমাদের পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ থেকে নব্বই মাইনাস করলে আসবে পঁয়তাল্লিশ, এরপর একশো পঁয়ত্রিশ থেকে আশি মাইনাস করলে আসবে আমাদের পাঁচপান্ন।
এরপর আমরা সবগুলোকে গুণ করব। গুণ করে আসবে এগারো ছয় নয় চার তিন সাত পাঁচ, গুণফলটি চলে আসলো। এরপর আমরা ক্যালকুলেটারে রুট দেব। এরপর আসবে তিন হাজার চারশো উনিশ দশমিক সত্তর বর্গফুট। প্রথম ত্রিভুজের ক্ষেত্রফলটি বের হয়ে গেল। এরপর ঠিক একইভাবে আমরা ষাটটা ত্রিভুজের ক্ষেত্রফল বার করব। আর আট নম্বরটা আমাদের আয়তক্ষেত্র আছে, এটারও আমরা ক্ষেত্রফল বার করে নেব। ঠিক একইভাবে আমরা দুই নম্বর ত্রিভুজের ক্ষেত্রফলটি বার করে নেব। সূত্র হচ্ছে S into S minus A, S minus B, S minus C. আমরা অর্ধ পরিসীমাটাকে বার করে নেই। আমাদের দুই নম্বর ত্রিভুজ হচ্ছে এটা। তো আমাদের বাহুগুলোকে এখন যোগ করে নেই। নব্বই প্লাস আশি প্লাস সত্তর ভাগ দুই ইকুয়াল টু করে আসবে আমাদের দুইশো চল্লিশ বাই দুই ইকুয়াল টু করে আসবে একশো কুড়ি। তো আমরা এসের মানটা পেয়ে গেলাম। এস বলতে বোঝাচ্ছে একশো কুড়ি। এরপর একশো কুড়ি মাইনাস প্রথম বাহুটা হচ্ছে নব্বই, এরপর একশো কুড়ি মাইনাস দ্বিতীয় বাহুটা হচ্ছে আশি, এরপর একশো কুড়ি মাইনাস তৃতীয় বাহুটা হচ্ছে সত্তর। এরপর আমরা ক্যালকুলেশন করব, রুট ওভার রেখে দেব, একশো কুড়ি নিচে থেকে গেল, ইন্টু ব্র্যাকেট উঠে গিয়ে এখন আমরা ইন্টু দেবো। একশো কুড়ি থেকে নব্বই মাইনাস করলে আসবে তিরিশ, ইন্টু একশো কুড়ি থেকে আশি মাইনাস করলে আসবে হচ্ছে চল্লিশ, ইন্টু একশো কুড়ি থেকে সত্তর মাইনাস করলে আসবে পঞ্চাশ। এরপর আমরা গুণ করব, গুণ করে আসবে আমাদের সাত দুই শূন্য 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 শূন্য। এটা আমাদের গুণফল চলে আসলো। এরপর আমরা ক্যালকুলেটারে রুট দেব, রুট দেওয়ার পর আসবে দুই হাজার ছয়শো তেরাশি দশমিক আঠাশ বর্গফুট। ঠিক একইভাবে এই নিয়মের মাধ্যমে আমরা সবগুলো ত্রিভুজের ক্ষেত্রফলটি বার করে নেব। এভাবেই আমরা যদি সবগুলো ত্রিভুজের ক্ষেত্রফলগুলো বার করি তাহলে আমাদের অনেকটা সময় চলে যাবে। সেহেতু আমি শুধুমাত্র ক্ষেত্রফলগুলো লিখে রাখছি তোমাদের সুবিধার জন্য। এখন আমরা এই তিন নম্বর ত্রিভুজের ক্ষেত্রফলটি লিখব। তিন নং আমাদের ক্ষেত্রফল দুই হাজার সাতানব্বই দশমিক একষট্টি বর্গফুট। এরপর চার নাম্বার ত্রিভুজের ক্ষেত্রফল আমাদের চার নম্বর ত্রিভুজ হচ্ছে এটা। তো আমরা চার নম্বর ত্রিভুজের ক্ষেত্রফল পেয়েছি তেত্রিশ ছেষট্টি দশমিক ছেষট্টি বর্গফুট। ঠিক একইভাবে পাঁচ নম্বর ত্রিভুজের ক্ষেত্রফল পেয়েছি চার হাজার পাঁচশো ষোলো দশমিক চৌষট্টি বর্গফুট। এরপর আমরা ছয় নম্বর ত্রিভুজের ক্ষেত্রফল পেয়েছি পাঁচ হাজার পাঁচশো উনপঞ্চাশ দশমিক সাতাত্তর বর্গফুট। এরপর এরপর আমরা সাত নম্বর ত্রিভুজের ক্ষেত্রফল পেয়েছি পাঁচ হাজার পাঁচশো উনআশি দশমিক বিরাশি বর্গফুট। এরপর বন্ধুরা আমাদের আট নম্বর, যেহেতু এটা ত্রিভুজ না, এটা একটা আয়তক্ষেত্র, সেহেতু আমরা আয়তক্ষেত্রের এবার ক্ষেত্রফলটাকে বের করে নেই। আর আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কিভাবে বার করে। আমরা প্রথমে গড় দৈর্ঘ্যটাকে বের করব। আমাদের দৈর্ঘ্য আছে সত্তর, সুতরাং গড় দৈর্ঘ্য সত্তর প্লাস সত্তর ভাগ দুই ইকুয়াল টু করে পাবো একশো চল্লিশ ভাগ দুই ইকুয়াল টু সত্তর। আমরা গড় দৈর্ঘ্যটা পেয়ে গেলাম। ঠিক একইভাবে গড় প্রস্থটা বের করব। গড় গড় প্রস্থ তিরিশ প্লাস তিরিশ ভাগ দুই ইকুয়াল টু ষাট বাই দুই ইকুয়াল টু আমাদের আসবে তিরিশ। তাহলে আমরা গড় দৈর্ঘ্যটা পেয়ে গেলাম, গড় প্রস্থ পেয়ে গেলাম। এরপর আমরা ক্ষেত্রফল বার করব। ক্ষেত্রফল ইকুয়াল টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। দৈর্ঘ্য আসছিল হচ্ছে সত্তর ইন্টু গড় প্রস্থ আসছিল তিরিশ, ইকুয়াল টু করে পাবো আমরা একুশশো। এটা আমাদের বর্গফিট। তো বন্ধুরা আমরা এই ষাটটা ত্রিভুজের ক্ষেত্রফল পেয়ে গেলাম এবং একটা আয়তক্ষেত্রেরও ক্ষেত্রফল পেয়ে গেলাম। এরপর আমরা জমিটির পরিমাপ বার করতে গেলে আমরা এখন সমস্ত ক্ষেত্রফলগুলো যোগ করব। আমরা প্রথম ক্ষেত্রের ক্ষেত্রফল পাইছি চৌত্রিশ উনিশ পয়েন্ট সত্তর প্লাস দ্বিতীয় ক্ষেত্রের ক্ষেত্রফল পেয়েছি ছাব্বিশ তেরাশি পয়েন্ট আটাইশ প্লাস তৃতীয় তৃতীয় ক্ষেত্রের তৃতীয় ক্ষেত্রের ক্ষেত্রফল পাইছি দুই হাজার সাতানব্বই পয়েন্ট একষট্টি প্লাস এরপর চতুর্থ ত্রিভুজের ক্ষেত্রফল পেয়েছি তেত্রিশ ছেষট্টি পয়েন্ট ছেষট্টি। এরপর পঞ্চম ত্রিভুজের ক্ষেত্রফল পেয়েছি চার হাজার পাঁচশো ষোলো পয়েন্ট চৌষট্টি প্লাস ছয় নম্বর ত্রিভুজের ক্ষেত্রফল পেয়েছি পাঁচপান্ন উনপঞ্চাশ পয়েন্ট সাতাত্তর বর্গফিট প্লাস সাত নম্বর ত্রিভুজের ক্ষেত্রফল পেয়েছি পাঁচপান্ন উনআশি প্লাস পয়েন্ট বিরাশি প্লাস আট নম্বর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পেয়েছি একুশশো। তো বন্ধুরা, আমরা এখন সমস্ত ক্ষেত্রফলগুলো যোগ করব। যোগ করলে আসবে আমাদের উনত্রিশ হাজার তিনশো তেরো পয়েন্ট ছেচল্লিশ। তো বন্ধুরা, আমরা জানি এক শতক ইকুয়াল টু চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয় বর্গফুট, আর হচ্ছে এক কাঠা ইকুয়াল টু সাতশো কুড়ি বর্গফুট। সুতরাং আমরা চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয় দিয়ে আমাদের সবগুলো ক্ষেত্রের ক্ষেত্রফলটাকে আমরা ভাগ করব। উনত্রিশ হাজার তিনশো তেরো পয়েন্ট ছেচল্লিশ ভাগ করলে আসবে আমাদের সাতষট্টি পয়েন্ট উনত্রিশ শতক। আর আমরা যদি কাঠাতে পরিমাপ করি তাহলে আমরা সাতশো কুড়ি দিয়ে ভাগ করব এই ক্ষেত্রফলটিকে, উনত্রিশ হাজার তিনশো তেরো পয়েন্ট ছেচল্লিশ, তাহলে আসবে আমাদের চল্লিশ পয়েন্ট একাত্তর কাঠা। তাহলে বন্ধুরা, আমাদের এই সম্পূর্ণ জমিটিতে সাতষট্টি পয়েন্ট উনত্রিশ শতক জমি আছে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানাবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।